এই Primary Tet আমার জীবনের অনেকগুলো জিনিস কেড়ে নিল। মানে আমি ভাবতে পারিনি এইভাবে আমার জীবন থেকে এত সুন্দর সুন্দর জিনিসগুলো চলে যাবে, বুঝতেই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তোমাদের ভালো ভালো কমেন্টস দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। আবার এমন কিছু কিছু কমেন্টস করে মানুষ, তো সেগুলো দেখলে সত্যিই মনটা আবারও খারাপ হয়ে যায়। তো যখনই ভাবি না আমাকে অনেকে ভালোবাসছে আমার ভিডিও দেখে, তখন সত্যিই মনে মনে মানে বেশ ভীষণ ভালো লাগে। আবার যখন একটা দুটো খারাপ কমেন্টস দেখে নিই না, তখন ভীষণ মনটা ভিতরে ভিতরে ভেঙে পড়ে। তারপরে ভাবি না, আরও তো আদার্স কমেন্টসগুলো আছে যারা আমাকে ভালোবাসে। তো এই ভেবেই আমি আবার নিজেকে প্রত্যেক দিন প্রত্যেকটা সকাল শুরু করি। যাই হোক, এখন বাজে সাতটা কি সাড়ে সাতটা মতো হবে। তো শীতকালের সাতটা সাড়ে সাতটা মানে অনেকটাই সকাল, তাই না? আমি উঠেছি প্রায় ছটা মতো বাজে তখন হবে, তো তখনই উঠেছি। উঠে ঘরের যাবতীয় কাজগুলো সেরে নিচ্ছি। কয়েকদিন আমি বাড়িতে ছিলাম না, কয়েকদিন বলতে প্রায় দেড় মাস টানা বাবার বাড়িতে ছিলাম। তো বাড়িতে এসে আমার অনেক কাজ পড়ে গেছে, মানে নানা ধরনের কাজ, মানে সে বলে বোঝানো যাবে না, ঠিক আছে? তো সেগুলো সারতে সারতেই আমার সময় চলে যাচ্ছে। আর এখানে দেখো কালকে দুপুরবেলা গ্যাস শেষ হয়ে গেছিলো জানো তো, তো সেই জন্য উনুনেই রান্না করেছিলাম, মানে গ্যাসে বসিয়েছিলাম তরকারিটা, কিছুটা হয়েছিল, তারপর দেখছি গ্যাসটা শেষ হয়ে গেছে। তো তারপর সেরকম কড়াটাকে নিয়ে এসেই উনুনে বসিয়েছি। উনুনে বসানোর কড়াটা আলাদা আছে, কিন্তু সেটা তখন সেই মুহূর্তে বসানো গেল না, কারণ যেহেতু এটাতে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তো তাই জন্য এই কড়াটা ছাড়াতে আমার খুবই কষ্ট হলো। যাই হোক, চলো তোমরা সাথে থেকো।
তো কাল থেকে ব্লগ স্টার্ট করেছি, এবার থেকে আমি কন্টিনিউ ব্লগ দেবো, তোমরা আমার পাশে থেকো। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি, তোমরা ভিডিওগুলো দেখছো অথচ কেউ লাইক দিচ্ছ না। লাইক দিতে কি খুব সমস্যা বলো? কোনো কষ্ট তো হয় না, একটা বাটন টিপলেই তো হয়ে যায়, তাই না? যাই হোক, তো হয়তো তোমাদের ভালো লাগছে না আমার ভিডিও দেখতে, তাই জন্যই হয়তো লাইক দিচ্ছ না। তো যতটা সম্ভব বলবো যে একটু চেষ্টা করো লাইক দেওয়ার, ঠিক আছে? আর দেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেলে নতুন আছো। এদিকে দেখো আমি উঠেছি অনেকক্ষণ হয়ে গেল, উঠে অনেকগুলো কাজ অলরেডি সেরে ফেলেছি, তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করেছি। এখানে দেখো এই যে কাপড়ের যে এই যে গোডাউনটা দেখেছো দেখছো, এটা হচ্ছে পুরো মানে ও যে ট্যুরে গেছিলো, তোমাদের সঙ্গে বলা হয়নি না, ও ট্যুরে গেছিলো, আমি যাইনি, তো নবদ্বীপ গেছিলো। তো যত জামা কাপড় এখানে সব এসেছে, আর আমি এটা পরীক্ষা দিতে গেছিলাম, তো এইটা পরে গেছিলাম। এগুলো সব কবে কাচবো জানি না, আজ তিন দিন হলো এখানে এসেছি, তিন দিন এরকম জমা করে রেখেছি, মানে চারপাশের কাজ বাজ সব সেরে উঠতে পারছি না, বুঝতে পারলে? তো এই জন্য জমা হয়ে আছে, দেখি প্রত্যেক দিন দুটো দুটো করে কাচবো, একসঙ্গে তো এতগুলো কাচা কখনোই সম্ভব নয়, তাই না? তো সেই জন্য আমি হচ্ছে ভাবছি আজকে কয়েকটা কাচবো, কালকে কয়েকটা কাচবো, এরকম প্রত্যেকদিন দুটো দুটো করে কাচতে কাচতে হয়ে যাবে। যাই হোক, মানে এত চারদিকে এলোমেলো হয়ে গেছে জিনিসপত্র আমার, মানে বলার নয়। এখানে বিছানাপত্র, এইখানে আবার কিছু জামা পরেছি, এগুলোকে গোছাতে হবে। মানে কাজ দেখলে মাথাটা বনবন বনবন ঘুরতে থাকবে, ঠিক আছে। যদি কাজ করব বলে ভাবি তাহলে প্রচুর কাজ, আর যদি মনে করি যে কাজ কিছুই নেই, কাজ করব না, তাহলে কোনো কাজই চোখে পড়বে না, তাই না?
ফাইনালি এখন দেখো মুড়ি খেতে বসেছি। এখন বেজে গেছে প্রায় নটা মতো হবে। এখন যেহেতু ডিসেম্বর মাস, আমার বরের পড়ানোগুলো একটু কম আছে, কারণ এখন ছুটির মরশুম, প্রায় সবারই পরীক্ষা হয়ে গেছে, শুধুমাত্র এইচএস আর মাধ্যমিক বাদ দিয়ে। তো তার জন্য একটু টিউশনের পরিমাণটাও কম। তো ওখানে দেখো মাখিয়ে মুড়ি খাচ্ছে, আমিও মাখিয়ে মুড়ি খাচ্ছি। আর এখন শীতকাল যেহেতু জল ঢেলে মুড়ি খেতে একদমই ভালো লাগে না। এখন দেখো শীতকাল, ও অথচ বসেছে খালি গায়ে। ওর কোনো সময় শীত নেই, শুধুমাত্র যায় যখন পড়াতে তখনই একমাত্র কোটটা লাগিয়ে নিয়ে যায়, নাহলে বাড়িতে যখন থাকে প্রায় সময় খালি গায়ে থাকে, উপরে একটু চাদর জড়িয়ে নেয়। ওর কী করে ঠান্ডা লাগে না আমি তো বুঝে পাই না, ঠিক আছে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে, ওই দিনই দিয়েছে যেদিন পরীক্ষা দিতে যাই তার আগের দিন দিয়েছে আমাকে দুটো শাড়ি। পরীক্ষা দিতে গেলাম, তোমরা তো দেখলে একটা শাড়ি দিল আর এই শাড়িটা দিয়েছে মা। এই শাড়িটা এখন যেহেতু প্রয়োজন নেই তার জন্য আমি একটু রেখে দিচ্ছি আলমারিতে, যখন দরকার হবে তখন পরবো, আর তোমরা তো দেখতেই পাবে, তাই না। আর একটা কি জানো তো, কতগুলো জিনিস পড়েছে দেখো, এইগুলো সব আমি গুছিয়ে গুছিয়ে রাখছি। মানে বাবার বাড়ি থেকে আসার পর বাবার বাড়িতে যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো, প্লাস আরও যেগুলো বাড়িতে ছিল এক্সট্রা বা বের করানো সেগুলোও কিছু কিছু ঢুকিয়ে দিলাম আলমারিতে। আমার আলমারিতে আর জায়গাই নেই যে কোথায় ঢুকাবো, আমি ঠেলে ঠুলে গুঁজে ঢুকিয়ে দিচ্ছি, মানে এত জায়গা শর্ট হয়ে গেছে। একটা শোকেস একটা আলমারি, তবুও জায়গা কুলাচ্ছে না। আর ওই যেদিন পরীক্ষা দিতে গেছিলাম না, ওই দিন পায়ের নুপুরটাকেও খোলা করিয়েছিল আমার, নুপুর, তারপরে হাতের পলা, কানের দুল সব খুলিয়ে দিয়েছিল। তো তার জন্য আজকেই পরে নিচ্ছি। তো সেই দিন তো পরেছিলাম, তোমরা দেখতে পেয়েছো যে কালকের ব্লগে ওই দিন পরা ছিল, কিন্তু এটা যেহেতু আগের ব্লগ তার জন্য তার জন্য ওটা আগের দিনকার ব্লগেই দেখানো আছে। তো যাই হোক, এই টেট পরীক্ষার জন্য আমার কত কিছু যে মানে শেষ হতে বসেছে তার ঠিক নেই। এক নম্বর আমার ইউটিউবটা শেষ হতে বসেছে। ইউটিউবে আগে কত ভিউজ হতো, বাট এখন একদম ভিউজ ডাউন, রিচ ডাউন হয়ে গেছে। জানি না কীভাবে তুলতে পারবো ইউটিউবটাকে। তো তোমরা যদি আবার ভালোবাসা দাও তাহলে হয়তো অবশ্যই পারবো। আর এদিকে দেখো আজকে পূর্ণিমা পূজা, তো পূর্ণিমা পূজার জন্য একটু চা করে নিলাম। বামুন ঠাকুর এসেছেন, তাকে একটু চা দেবো। আর এই যে গাছে একটু পেঁপে পেকেছে, পেঁপেটাকে কাটছি, বাবা বললো পেঁপে খাবে, তার জন্য পেঁপেটাকে কেটে নিচ্ছে। পেঁপেটা ভীষণ মিষ্টি। হ্যাঁ, আর হ্যাঁ আরেকটা কথা তোমাদেরকে যেটা বলার, এই Primary Tet দিতে গিয়ে ইউটিউব তো গেলই, এক নম্বরে আমার ডক্টর দেখানো, আমার প্রায় আট বছর মানে বিয়ে হতে যায়, এখনও পর্যন্ত কোনো সন্তানের মুখ দেখিনি। তো তার জন্য ডক্টর একটা ডেট দিয়েছিল আমাদেরকে ওই সময় ডিসেম্বর মাসের ওই মানে খানিকটা আগে, নয় নভেম্বরের দিকে, সেখানেও আমার যাওয়া হলো না।
তো অনেকগুলো অনেক কিছু জিনিস মিস করেছি। আমার বর ট্যুরে গেল, সেখানেও গেলাম না, শুধুমাত্র পরীক্ষার জন্য, পরীক্ষার কথা ভেবেই। দেখ পরীক্ষাটাই বাজে হয়ে গেল, আলটিমেটলি সব দিকেই আমি লস খেলাম, ঠিক আছে। মানে ভাবলে প্রচুর কষ্ট হয়। ট্যুর যাওয়াটা বড় কথা নয়, পরীক্ষাটা যদি ভালো হতো তাহলে আমার ভীষণই ভালো লাগতো। তো অনেকেই আমাকে বলছে দু মাস পরে বিশাল কিছু কি হওয়া যায়। আমি মনে করি যে যদি কেউ মন দিয়ে পড়ে তাহলে দু মাসেও হয়, তবে বিশেষ করে Primary Tet তো হয়, অন্যান্য পরীক্ষার কথা আমি বলছি না, Primary Tet হয়, কারণ আমাদের বেসিক আইডিয়াগুলো থাকে প্রাইমারি টেটে। তো এরকমও অনেক কমেন্ট আসছে আমাকে বলছে। যাই হোক, এখানে তরকারি রান্না করে দিলাম, ঘন্ট করলাম, আর একটা কী করলাম ভুলে গেলাম, যা। এই ঘন্টের সঙ্গে একটু সয়াবিন মিশিয়ে দিলাম, আমার বর সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে, তো সয়াবিনটা পরে এনেছে বলে পরেই দিলাম, কারণ আমার তরকারি রান্না হয়ে গেছিলো তখন, তো তার জন্য পরে ভেজে করে দিয়ে দিলাম। আর কিছু সয়াবিন ভাজা রেখেছি, কারণ আমার সয়াবিন ভাজা খেতে ভীষণ ভালো লাগে, ঠিক আছে। তো কয়েকটা নিয়ে বাটিতে নিয়ে চলে এসেছি রুমে, আমার বরকে একটা খাওয়াবো আর আমি নিজে খাবো। আমার বর তো ঢের খাবে, একটা ওকে খাওয়ালে ও বলবে আর খাবো না, এরকমই করতে থাকে। কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তার জন্য একটু খেয়ে নিলাম। তো এইভাবে তোমরা আমাকে যারা কমেন্ট করছো, তোমরা কমেন্ট করতে থাকো, ভালো মন্দ সব মিলিয়েই তো জীবন, তাই না?
জিভগুলো তো পান খেয়ে একবারে লাল।
তো আমি দুটো দুটোই গ্রহণ করতে রাজি, কারণ আমি ইউটিউবে নেমেছি যখন আমাকে ভালো ভালো কমেন্টও করবে, খারাপ কমেন্টও করবে। তো আমি সেগুলোকে গায়ে যদি মেখে নিই তাহলে কি করে হবে বলো? তার জন্য আমি কোনো কিছুতেই আমি আর কিছু মনে করি না, তোমাদের খারাপ কমেন্টকেও আমি গায়ে মাখি না, আর ভালো কমেন্টকে তো ভালো লাগেই, সেটা তো আর গায়ে মাখার ব্যাপার নয়, তাই না? দেখো এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ছাদে বসেছিলাম। আর যেহেতু কয়েকদিন ধরে পড়ার সিজনটা ছিল, মানে পড়ার একটা ঝোঁক ছিল দুপুরবেলা, দুপুরবেলা যেহেতু ঘুমাইনি, তো সেহেতু দেখো এখন হচ্ছে দুপুরবেলা আর ঘুমাই না, ঘুম আসে না। আর ঘুমের অভ্যাসটাকে আমি কাটিয়ে দিয়েছি, কারণ একটু একটু করে পড়াশোনাও তো করতে হবে। যদি ঘুমানোর অভ্যাসটা আবার করে নিই তাহলে ঘুম মানে ঘুমিয়েই রয়ে যাবো, আর কোনো দিনই কোনো কিছু হবে না। এদিকে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, বাবার বাড়ি থেকে কেক দিয়েছিল, ভাবছি একটু কেকটা আজকে একটু খাবো। তো খাবো খাবো বলে খাওয়াই হয়নি, শুধু নিরামিষ নিরামিষ করে যাচ্ছে। তো আজকে একটু কেকটা খেয়ে নিচ্ছি। আর এই কেকটা ভীষণই টেস্ট, রোল কেক, তোমাদেরকে বলছি, যদিও বলাটা আমি অফ করে দিয়েছি। এখনও কয়েকটা কেক আছে আমি রেখেছি, ধীরে ধীরে খাবো। আমার ভাগনা ভাগ্নি ওদের সবাইকে দিয়ে দিয়েছি। এখন যে কয়েকটা কেক আছে আমার বরকে একটা দিয়েছি, আরও তিনটে ম কি চারটে মতো কেক আছে। তো প্রতিদিন একটা করে খাচ্ছি আমি, ঠিক আছে, মানে খাবো বলে রেখেছি। যাই হোক, তো এখনও তিনটে আছে, একটা নিয়ে এসেছি। তো চলো এইভাবেই আমার দিনগুলো কাটছে, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের মতো tata, good night, bye bye.